হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো একদম কম বাজেটের মধ্যে। যারা কম বাজেটের মধ্যে ফ্যান্সি এবং গর্জিয়াস ড্রেস নিতে চান তারা কিন্তু বিজ বাজার বিডিতে চলে আসতে পারেন বা অনলাইনেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশেষ builder shop number ninety seven, দ্বিতীয় ফ্লোরে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আচ্ছা ভাইয়া, আমরা এক এক করে দেখানো শুরু করি।
প্রথমে দেখাচ্ছি হচ্ছে চিনন জর্জেট, ইন্ডিয়ান চিনন জর্জেটের
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে আছে। খুব সুন্দর ড্রেসটা, একদম অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা।
নতুন একটা ড্রেস। এটা ওড়নাটা দেখেন,
ওড়নাটা কিন্তু চারোপাশে কাটওয়ার্ক করা প্লাস কিন্তু কাজ করা আছে। ওকে,
পায়জামাতেও কাজ করা থাকবে।
পাজামাতেও কাজ করা আছে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
জি, প্রাইস অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
পায়জামায় লেস ওয়ার্ক করা আছে। প্রাইস অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, সতেরোশো পঞ্চাশ টাকা। এমন প্রাইসে কিন্তু আপনারা রেডি ড্রেস কোথাও পাবেন না।
আনস্টিচ ড্রেসটা আসলে দুই হাজার টাকা পাওয়া যায় চিনন জর্জেটের।
হ্যাঁ, তো সেখানে কিন্তু আপনারা রেডি ড্রেস পাচ্ছেন হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকায়। ওকে, এই যে খুব সুন্দর কিন্তু ওড়নার কাজটা একদম গর্জিয়াস। যারা ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর।
লাস্ট ওয়ান কালার এটা,
এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে। ওকে, আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকা।
অনলি সতেরোশো পঞ্চাশ।
তারপরে একটা, এটাও কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা।
জর্জেটের মধ্যে আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল,
মানে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যদি নিতে চান তাহলে আমি বলবো মাস্ট have এগুলো, কারণ এগুলো এত সুন্দর ড্রেসগুলো ভাইয়া আনে।
অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, মানে আমি ভাবছি এটার ড্রেস মানে দাম বেশি হবে, কারণ এত সুন্দর।
গাউনের মধ্যে
এটা হচ্ছে গাউনের মধ্যে হোয়াইট গাউন,
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল,
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সালোয়ার প্যানেলের কিন্তু কাজ আছে, ওড়না তো ফুল অল ওভার কাজ করা।
অনলি চোদ্দোশো পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে। ওকে,
অ্যানাদার কালার আছে এটা,
এটা হচ্ছে red colour, hot red colour, খুবই নাইস কিন্তু।
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে। এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর, ডিজাইনগুলো অনেক নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে নেবেন। অনেক সুন্দর ড্রেসগুলো।
আচ্ছা, এটা অফার প্রাইসে দিয়ে দিতেছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে।
পনেরোশো পঞ্চাশ না, চোদ্দোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্ল্যাক, ওকে, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। হচ্ছে চিনন জর্জেটের মধ্যে।
এটাও কিন্তু চিনন জর্জেটের মধ্যে আছে। মানে ড্রেসের কালেকশনগুলো দেখলে মাথা নষ্ট, এত সুন্দর ড্রেসের কালেকশনগুলো, আর প্রাইসটাও কিন্তু খুবই হাতের নাগালেই পাচ্ছেন। তো যার পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে। এই যে তিনটা কালার।
এটা অ্যানাদার কালার, এটা
ওকে, ও ওয়াও, এটা তো রানি গোলাপি কালার যেটাকে বলে, একদম খুব সুন্দর গোলাপি কালারটা, ম্যাজেন্ডা গোলাপি, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হচ্ছে another design, fully sequence work করা, একদম নিচেও কিন্তু প্যানেলে কাজ থাকবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আজকে সব পার্টি ড্রেসগুলো দেখাচ্ছি এখানে, এই ভিডিওতে সব পার্টি ড্রেস থাকবে।
মানে এগুলো যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন, যে কোনো অকেশনে পরতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন, খুবই ভালো লাগবে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
তো টাইম কতটুকু হয়েছে?
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর,
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে,
এখন দেখাচ্ছি গাউনের মধ্যে
এটা হচ্ছে গাউনের মধ্যে থাকবে।
আলিয়া গাউন।
অনেকে আলিয়া গাউনগুলো খুঁজে থাকে এবং পছন্দ করেন, তাদের জন্য এই গাউনগুলো অনেক নাইস। এগুলো যার ভালো লাগবে, যেটা আমি বলবো চটজলদি অর্ডার করে ফেলতে, না হয় আমাদের স্টকে থাকে না এগুলো।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি বারোশো আশি টাকা,
বারোশো আশি টাকা এগুলো। ওকে,
বারোশো আশি টাকা।
বারোশো আশি টাকা। বারোশো আশি টাকা এরকম ড্রেস কোথাও পাবেন না, কোথাও না।
জি, বারোশো আশি টাকা,
বারোশো আশি টাকা। এটাও কিন্তু খুব পপুলার একটা ড্রেস। সালোয়ার প্যানেলেও কাজ আছে, ওনাটা ফুললি অল ওভার কাজ করা থাকবে।
সম্পূর্ণটা কাজ করা। আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ, বারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটাও কিন্তু
এটা বিক্রি করতাম আমরা ষোলোশো পঞ্চাশ টাকায়, এবার দিচ্ছি নামমাত্র মূল্যে অফার প্রাইসে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকায়।
এই চ্যানেলে ভিডিওতে ষোলোশো পঞ্চাশ দেওয়া ছিল।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ কিন্তু আমি নিজেই দিয়েছি, এখন তেরোশো পঞ্চাশ টাকায় পাবেন।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, তেরোশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এটাও কিন্তু অনেক সুন্দর, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা। লাস্ট দুটো ড্রেস আছে, দেখিয়ে ভিডিওটা এন্ড করে দিব। এগুলো কিন্তু অনেক সুন্দর ড্রেস, যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। হচ্ছে কালার,
অনলি বারোশো নব্বই টাকা। দেখেন ঘের দেখেন কত বড়,
ঘেরও অনেক বেশি, আবার নিচে কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে লাস্ট কালার পার্পল। ওকে, বারোশো আশি টাকা থাকবে।
অনলি বারোশো আশি টাকা।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিচ বাজার বিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে। শপ নাম্বার হচ্ছে নাইনটি সেভেন, সেকেন্ড ফ্লোরে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ওকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে নিয়ে নেবেন।